अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
একজনে ছবি আঁকে এক মনে ও আমার, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
Welcome channel.
Hey, welcome, welcome to my guys.
Channel to my, okay.
Hey channel, welcome to my guys.
My guys.
না, সরি সরি, কি মিস্টেক হয়ে যাচ্ছে?
Subscribe.
Hey, welcome back to my channel Sayanee's voice. আর ইন্ট্রোডাকশনটা আমি আর আলাদা করে কি দেবো, অলরেডি দিয়ে ফেলেছি ইন্ট্রোডাকশন। ওরা কি দিয়েছে, কেন দিয়েছে, কিভাবে দিয়েছে সেই বিষয়ে আমি আর বলতে যাচ্ছি না। তো বেশ সুন্দর করে এই জায়গাটা সাজানো গোছানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই জায়গাটা হচ্ছে আমার বাড়ির পেছনে বাগানটা আর কি। তো সেখানে আমরা গতকাল গতকাল এখন আমি এডিট করছি বলে ফেললাম গতকাল, জানি না আমি কবে কমপ্লিট করে এডিটটা কমপ্লিট করে ছাড়তে পারবো। যাই হোক, এটা একত্রিশে মার্চের ভিডিও ছিল। সেই দিনকে আমরা মুক্তধারা সাংস্কৃতিক সংস্থা সকলে মিলে পিকনিক করলাম। শুনতে খুব অদ্ভুত লাগছে পিকনিক, তাও এই সময়।
সাধারণত পিকনিক তো শীতের সময় হয়, আর এখন মার্চ শেষ হয়ে এপ্রিল পড়তে গেলে এই সময় আমরা কেন পিকনিক করছি? আসলে আমাদের শীতকালে পিকনিকটা হয়, কিন্তু সেটা এবার কোনো না কোনো কারণে হয়নি। এবং তার সঙ্গে আমাদের বসন্ত উৎসবও হয় প্রতি বছর, সেটাও এবার সম্ভব হয়নি। তাই আমরা একটা গেট টুগেদার করলাম এবং সেই দিনই একটু আবির মাখালাম, একে অপরকে রং লাগিয়ে রঙের ছোঁয়ায় ছোঁয়ায় রঙিন হয়ে উঠলাম।
যেহেতু ইতিমধ্যে গরমটা ভালোই পড়ে গিয়েছে, সেই জন্য দূরে কোথাও আর এই বছর যাওয়া হয়নি। যে বাড়িতেই আমার বাড়ির আমবাগানে এখানেই করা হয়েছে। তো এই সকাল থেকে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, লুচি, চানা, মটর এসব তো ছিলই। আর মানে নাচ গান খাওয়া দাওয়া সবটা মিলে বেশ ভালোই হয়েছে পিকনিকটা। তবে একটু ঠান্ডার সময় থাকলে আরও ভালো হতো আর কি।
গাইজ আমাকে খেতে দেয়নি, আমি না খেয়ে যে লুচি, শুধু লুচি খাচ্ছি, আমাকে তরকারি দেওয়া হয়নি গাইজ।
কত বড় অপমান! কত এই যে অর্ধেক তরকারি খেয়ে নিয়েছে ওরা, এই লুচিগুলো ওর সামনেই রাখা, আপনারা দেখতেই পাচ্ছেন।
জলটাও নিজে এনেছে।
তাহলে কে খাচ্ছে এগুলো?
আমার সামনে না, আমার টেবিলে রাখা মানে আমি নই।
সেই সেই
গাইজ আমি সবচেয়ে বেশি কাজ করেছি তো ওই জন্য খেতে পড়েছি বেশি করে নিয়ে,
ও সব নিয়ে
না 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 না, ওরা
ওই জন্য বেশি করে খাচ্ছি।
বসেছে।
ওরা বললে হবে না। এই এই জায়গাটা পরিষ্কার, এই জায়গাটা পরিষ্কার
এরা কেউ কাজ করেনি,
ঠিক,
করেছে কে?
আমার টেবিলের লোক,
সব থেকে বেশি ও আমার টেবিলের লোক।
আমার টেবিলের লোক কাজ করেছে বেশি, ওই জন্য আমরা খাচ্ছি, ওদের দেওয়া হবে না।
আর সোনাই নিশ্চুপ।
আর আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল পোলাও, চিকেন কষা, চিকেন কাটলেট, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, ব্যাস।
চিকেন। কি জিনিস?
রান্না অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল, কিন্তু মানে আমরাই দেরি করছিলাম খেতে বসতে, কারণ মানে প্রথম দিক খাওয়ার পর তো খুব একটা নাচানাচি করা যায় না, তো তাই জন্য খাওয়ার আগেই নাচানাচি আনন্দ মানে সমস্ত কিছু হচ্ছিল।
ঠিক আছে রান্না, রান্না ঠিক আছে। ও সঙ্গীতার একটা মুখে শশা নেওয়ার মুহূর্তে একটা ভালো ছবি ছিল। সব ঠিকঠাক তো?
আমাদের মুক্তধারার ছেলেরা কিন্তু অনেক খাটাখাটনি করেছে সকাল থেকে।
হ্যাঁ বলো।
দেবাং, শুভ, বিষ্ণু, অঙ্কন এরা সবাই মানে ভালোই খাটাখাটনি করেছে।
হ্যাঁ চলে গেছে, ভালো করে নিতে নিল না।
আপনারা জাস্ট এবার দেখুন বিষ্ণুর চিকেন লেগ পিস খাওয়ার এক্সপ্রেশনটা। আরে ভাই কি এক্সপ্রেশন, আ আ আ। আমি বারবার মুক্তধারার পিকনিক বলছি ঠিকই, কিন্তু আমার চ্যানেলে যারা নতুন তারা হয়তো বুঝতে পারছেন না যে মুক্তধারার পিকনিক বলতে কি বলতে চাইছি। অ্যাকচুয়ালি মুক্তধারা হচ্ছে একটা সাংস্কৃতিক সংস্থা আমাদের, যেখানে নাচ গান নাটক শেখানো হয়, বিভিন্ন জায়গায় আমরা সে প্রোগ্রাম করি। তো আমাদের এখানে আজকে আমাদের মুক্তধারারই সদস্য সদস্যরা রয়েছে, কিছু গার্জেন রয়েছে, সবাই মিলে আর কি পিকনিকটা করছি। তো সেই মোমেন্টটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগেও আমি মুক্তধারা সাংস্কৃতিক সংস্থার বেশ কিছু ভিডিও, কিছু ব্লগ আমি আপলোড করেছি আমার টিমের। তো আর আজকেও সেই আনন্দের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
Two point zero.
জায়গা খুঁজছে, কোথায় জায়গা পাবি?
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
দেব না।
বসন্ত এসে গেছে।
হেঁটে এসেছো, আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাং চিরে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, पूरे हवा में भांग।
আকাশে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে।
में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
रंग भर के चुनर तूने और कसर पे फौज में झूमे सारे भांग रगड़ के।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
में तेरे उड़ते बाल, आजा रंग दू दोनों गाल। अरे सारा रा रा कबीरा सारा रा रा।
নাচ, গান, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে ফাটাফাটি একটা মজা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ মজা করেছি। তো সেই মুহূর্তগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে জলের ড্রাম পর্যন্ত ছাড়েনি ওরা, জলের ড্রামটাকেও সেই জামাল কুদু নাচে মাথায় যেমন নিয়ে করে গ্লাস নিয়ে, ওরা সেই ড্রাম নিয়ে করছে। কেউ যদি আমাদের সাংস্কৃতিক সংস্থার সঙ্গে যুক্ত হতে চান কিংবা সাংস্কৃতিকমূলক যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে ডাকতে চান, তাহলে তার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে রাখছি আমার ডিসক্রিপশান বক্সে। তো আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
সেই ছবিখান নষ্ট করে কোন জনা, কোন জনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কাহায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।